চুপটি করে মনে কথা বলতে আমি যেতে পারি অসই বেরোতে পারি অনেক অনেক দল। তোর কথা উঠে আমার কপালে জুটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, মন আমার তোর কিনারে হারানো দিন দাহারে, সে তোর মানছে না রে। এবার ভালোবাসতে আয়, তোর ছায়া সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনে কথা বলতে আয়, আমি যেতে পারি ওসব বেরোতে পারি অনেক অনেক দল। তোর কথা উঠে আমার কপালে জুটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, মন আমার তোর কিনারে হারানো দিন দাহারে।
ধ্বংস হচ্ছে না খালে। চুপ।
রোমিও রোমিও আমায় পাগলি, তোর বিরুদ্ধে হাবুডুবু পরানো মহাল, তোর বিরুদ্ধে সান্ডে সান্ডে উপর ভাত করি কি ভাত করি কি কিছু বুঝে না, চুরি করে মতো গরম জুটে ওঠে না। How are you? How is your name? My father name is, my father name is.
যে সকল ছেলেরা সাঁতার প্রতিযোগিতাতে ইচ্ছুক তারা যেন অতি শীঘ্রই শারীরিক এবং মানসিক প্রস্তুতি নিয়ে মাঠের পূর্ব প্রান্তে দাঁড়ায়।
কি?
Hello hello, Mohammad Mim. Hello check, hello hello. আমি তোমার চিরদাসী, আমি তোমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করব রে।
তুমি হলে বাজার মেয়ে, আমি হলাম গরিবের ছেলে, তোমার সাথে কেমনে হবে বিয়ে রে? আমি তোমার চিরদাসী, আমি তোমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করিব রে।
পারবে না।
মিমের গান শুনে সালাম আহমেদ 500 টাকা বকশিস দিয়েছে। ধন্যবাদ সালাম আহমেদকে তার উৎসাহ প্রদানের জন্য। সালাম ভাইকে জানাই 16 ডিসেম্বরের জন্য শুভেচ্ছা। এবার আপনাদের সামনে গান নিয়ে হাজির হচ্ছেন বর্তমান সোশ্যাল মিডিয়ার অতি পরিচিত মুখ, জনপ্রিয় সঙ্গীত শিল্পী সালাম আহমেদ। জনপ্রিয় সঙ্গীত শিল্পী সালাম আহমেদ। এবং এর নেক্সট গান নিয়ে আসবে, পরবর্তী গান নিয়ে আসবে ফিরোজ। ফিরোজকে তার মানসিক প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং সেই সাথে এই মুহূর্তে স্টেজ মাতাতে আসছেন সুদূর গুলশান থেকে আগত, সুদূর গুলশান থেকে আগত মোহাম্মদ সালাম আহমেদ।
অত ধরে পারলি
ধর মিমসা ছালা ধর নাচন উঠেছে।
ওর মতন যেতে পারবে? পালাবে, দিবে, ধরে নিবে আবার। ও রে, এবার পারলি না রে। ও আপু, পারলে না তুই ধরতে।
বড় বড় গাদ্দি গলা পারলো না।
চলি।